নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে এই চাল কুমড়ো দিয়ে দুরকম রেসিপি করে দেখাবো। একটা চাল কুমড়োর ডালনা আর একটা চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। এই দেখো আমার গাছেই হয়েছে, এটাকে এখন কেটে নেবো। এই দেখো বাড়ি, এর আগে তোমাদের অনেক দেখিয়েছি বন্ধুরা চাল কুমড়ো পাতা দিয়ে বড়া। তা আজকে চাল কুমড়ো ঘন্ট করব। তো চাল কুমড়োটা পেড়ে এনে এই দেখো কেটে নিয়েছি, হাফটা এইরকম করে ঝিরি করে কেটে নিয়েছি হাফটা, আর হচ্ছে হাফটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো হাফটা অল্প ডুমো ডুমো করে কেটেছি। এই দেখো এটার সাথে চিংড়ি মাছ দেব, আর আরেকটা এটা হচ্ছে নিরামিষ করব, একদম নিরামিষ একটা ডালনা মতো করব। এই দেখো এইভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, একই রকম করে চাল কুমড়ো আর আলু, এত অসাধারণ লাগে বন্ধুরা। তো এই দেখো একটু কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে একটু সেদ্ধ করে রেখেছি। তো দেখতে থাকো, জানি তোমরা সকলেই জানো তো আমি কিভাবে করছি চাল কুমড়োর ঘন্ট আর ডালনা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। এটা গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু দুটো রেসিপি অসাধারণ লাগে। তো দেখতে থাকো। তো প্রথমেই দেখো ডালনাটা করে নেবো নিরামিষ। তা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিলাম, দেওয়ার পর শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলুটা। প্রথমে আলুটা একটু হালকা ভেজে নেব। এই দেখো হালকা আলুটা আগে ভেজে নেব, তারপরে তোমার চাল কুমড়োটা দেব। বন্ধুরা কারা কারা এইভাবে খেয়েছো চাল কুমড়ো আমাকে একটু জানাবে। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত আমি নিত্য নতুন রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো সামান্য নুন হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। একটু নুন আর হলুদ দিয়ে, মানে আলুটা ভাজার জন্য সামান্য নুন হলুদ দিলাম। তো এবার হালকা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
এই চাল কুমড়ো এইভাবে রান্না করে খেলে না মনে হয় কি অসাধারণ যে লাগে না, বুঝতেই পারবে না। যারা চাল কুমড়ো পছন্দ না করে তারাও খেয়ে বুঝতে পারবে না যে এটা চাল কুমড়ো খাচ্ছে না কি খাচ্ছে। তো এই দেখো একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি একটু সেদ্ধও হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আবার ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকা দেওয়াতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এটাতে এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটা কিন্তু রেসিপিটা, এই রান্নাটা আমি কিন্তু মানে গুঁড়ো লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়োটা দেবো না, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম হচ্ছে টমেটো, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম ওই টমেটোটা। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, দিলাম জিরে গুঁড়ো সামান্য, আর এটা দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালারটার জন্য। এটা কিন্তু ঝালের জন্য না, একটু কালারটার জন্য। অ্যাকচুয়ালি ঝাল কিন্তু কাঁচা লঙ্কার ঝালটাই হচ্ছে ঝাল। তো দিয়ে এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে এবার একসাথে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। একসাথে কষিয়ে নিয়ে ভালো করে, যাতে যতক্ষণ মানে কাঁচা গন্ধটা না যায়, আদা কাঁচা লঙ্কা আর ধরো মশলাটা, ততক্ষণ আমি কিন্তু কষিয়ে নিলাম। একদম আমার কষানো হয়ে গেছে, দেখো একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখো এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা, এক মুঠো ছোলা আমি দিয়েছি সেদ্ধ করে। ধরো কাঁচা দিলেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি, যেহেতু একটু পরে দিলাম। তো এবার দিয়ে দেবো আন্দাজ মতো জল। এই দেখো দিয়ে দিলাম জল। দিয়ে এবার একটু চিনি দিলাম, যেহেতু এটা নিরামিষ ওই জন্য। নিরামিষ কেন, যে কোনো তরকারিতে একটু চিনিটা দিলে, মিষ্টিটা দিলে তরকারিটার ব্যালেন্স হয়, স্বাদটাও বেড়ে যায়। তো দিয়ে এই দেখো আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। একটু গ্রেভি গ্রেভি থাকবে, যেহেতু এটা একটু ডালনা মতো। তো এবার নামানোর আগে দেখো হয়ে এসছে আমার তরকারিটা। একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো একদমই দেখো ঝোলটা টেনে গেছে, আর চাল কুমড়ো আলু সব সেদ্ধও হয়ে গেছে। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এর ফ্লেভারটাও ভালো লাগবে। আর দিয়ে দিলাম নামানোর আগে সামান্য একটু ঘি।
ব্যাস হয়ে গেছে, একদম রেডি আমার চাল কুমড়োর ডালনা। আলু দিয়ে আলু চাল কুমড়োর ডালনাটা একদম রেডি। এবার নামিয়ে নেব। এই দেখো নামিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে ওই জন্য এখানে তুলে নিচ্ছি। ব্যাস এবার রেখে দিলাম। এবার চলে যাব চিংড়ি মাছ দিয়ে রান্না করার ওই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো কড়াইটা বসিয়ে রেখেছিলাম আগের থেকে, কড়াইটা ভালো গরম হয়ে গেছে। তো ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। দেওয়ার পর এবার এর মধ্যে চিংড়ি মাছটা ভেজে নেব। খুব বেশি চিংড়ি মাছ নেই, অল্প, যেহেতু আর্ধেক চাল কুমড়ো, তো ওইটা আর্ধেক চাল কুমড়ো ডালনা, ওটার সাথে ওই জন্য আলু দিলাম। আর এটা তো একদমই অল্প হবে যেহেতু এটা ঘন্ট, তো চাল কুমড়োটা এই জন্য চিংড়ি মাছ অল্পই নিয়েছি, এটা ভেজে নিলাম। চিংড়ি মাছ তো দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যায়। তো যাই হোক, আর একটু সামান্য তেল দিলাম। দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তো দেওয়ার পর এই দেখো চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা, এটা কিন্তু কুচিয়ে নিয়েছি দেখো। আর চাল কুমড়োটা কুচাতে এই যে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি, তো বটিতে কাটিনি, তখন একটু জল বেরিয়েছে, ওই জলটা শুদ্ধই দিয়ে দিলাম। নাহলে এটা একটা কী সুন্দর চাল কুমড়োর যে একটা ফ্লেভারটা আছে না, জলটা ফেলে দিলে কিন্তু সেই ফ্লেভারটা পাওয়া যায় না, ফ্লেভারটার জন্যই কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এটা ঘন্ট বলে এখানে একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর দিয়ে দিলাম সামান্য হলুদ দিয়ে ব্যাস এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি এর মধ্যে মশলাপাতি খুব একটা দরকার হয় না, চিংড়ি মাছের ফ্লেভারে মানে অসাধারণ লাগে খেতে। তো এই দেখো ঢাকনা খুলে দেখছি আরও জলটা বেরিয়েছে এর মধ্যে, আরও 3-4 মিনিট এর মধ্যে ফুটাতে হবে। তো এখানে একটু রোস্টেড জিরা পাউডার দিলাম, এই ঘন্টটাই কিন্তু রোস্টেড জিরা পাউডার দিলে বেশ ভাল লাগে। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। আবারও ঢাকনা খুলে নিলাম, নিয়ে দেখছি কতটা জল টেনেছে। এবার আন্দাজ মতো দিলাম একটু চিনি, নুন চিনি তোমাদের নিজেদের আন্দাজ মতো দেবে, তোমরা যতটা করবে ততটা দেবে। আর এটাও এই তরকারিটা একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি এই তরকারিটা ভালো লাগে। সে চিংড়ি মাছ দিয়ে করা হোক আর নিরামিষও এইভাবে ঘন্ট করলে একটু চিনিটা দিলে ভালো লাগে। তো এবার দিয়ে নামানোর আগে দেখো কয়েকটা চিরা কাঁচা লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম একটু ধনে পাতা। ব্যাস একদম রেডি। এবার এটাকেও নামিয়ে নেব। তো বন্ধুরা আমার আজকে এই রেসিপি দুটো তোমাদের কাছে কেমন লাগলো, আর তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা, বাই বাই।